মাদারীপুরের শিবচরে শীতকালীন ঐতিহ্যবাহী পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর জেলা প্রতিনিধি শেখ জায়েদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আকাশ বাংলা নিউজ 24-এর সাথে আছি আমি সাদিয়া তুলি। বুধবার দিনব্যাপী মাদারীপুরের শিবচর উপজেলায় পাঁচ্চর উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে পিঠা উৎসব অনুষ্ঠিত হয়। উৎসবটিকে ঘিরে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ও অভিভাবক ছাড়াও আশেপাশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এতে যোগ দেয়। প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও পরিচালক জানায়, গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ধরে রাখতে তারা প্রতিবছর পিঠা উৎসবের আয়োজন করে আসছে। চলুন পিঠা খাই। ভাপা, নকশি, তেলের পিঠা, পাটিসাপটা, মিষ্টি পাখি কিংবা ইলিশ পিঠা, কত রকমের যে পিঠা, যেদিকে তাকাই পিঠার বাহার। পিঠার এই মেলায় কোনটা রেখে কোনটা খাবেন বলুন তো? প্রত্যেক দেশেরই একটি বিশেষ মিষ্টান্ন থাকে যা তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের পরিচায়ক। বাংলাদেশের ক্ষেত্রে সেই প্রতিনিধিত্ব করে পিঠা। শৈশবের শীতকাল মানেই ছিল পিঠা। শৈশবের শীতকাল মানেই ছিল মায়ের হাতের স্বাদের পিঠা। কখনো ধোয়া ওঠা ভাপা পিঠা, কখনো নকশি পিঠা। মুগ্ধ হওয়া মিষ্টি পিঠার সঙ্গে ইতিহাসের গল্প শুনতে শুনতে আমাদের সময় কাটানো মানেই যেন শৈশবের অংশ। সেই শৈশবকে মনে করিয়ে দিল মাদারীপুরের শিক্ষার্থীদের আয়োজন করা পিঠা উৎসব। পুরনো দিনের গ্রাম বাংলার ঐতিহ্য এখন হারিয়ে যেতে বসেছে, ঠিক তখনই শিক্ষার্থীদের উদ্যোগ যেন এক বার্তা নিয়ে এসেছে। শুধু পিঠা নয়, এটি বাঙালির সংস্কৃতি ও ইতিহাসের পুনর্জাগরণের গল্প। উৎসবে আসা এক অভিভাবক জানান, এত ধরনের পিঠা এক জায়গায় দেখার সৌভাগ্য বহুদিন হয়নি। এটা শুধু পিঠা নয়, আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়। এই ব্যতিক্রমী উদ্যোগে একদিকে যেমন বিলুপ্তপ্রায় ঐতিহ্য নতুন করে ফিরে এসেছে, ঠিক তেমনি শিক্ষার্থীদের পরিশ্রম আর সৃজনশীলতার বহিঃপ্রকাশ ঘটেছে। সবাইকে মুগ্ধ করেছে এই পিঠা উৎসব। এই প্রাণবন্ত উৎসবের আয়োজন যেন বাঙালির প্রতিটা ঘরে ঘরে ফিরে আসে, এটাই সবার চাওয়া।
ভালো লাগার। এই জন্য দয়া করে তোমরা সবাই এরকমের কোনো অনুষ্ঠানে আমরা যখন তোমাদেরকে আহ্বান জানাই, তোমাদেরকে যখন এই কাজের সঙ্গে সম্পৃক্ত করি, তখন তোমরা সবাই এর সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবা। এটাকে সুন্দরভাবে আরও আরও সুন্দর করে এটাকে সবার সামনে উপস্থাপন করবা। এটা তোমাদের প্রতি আমার অনুরোধ। তোমাদের।